Hi friends, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে মটন লাভারদের জন্য মটন কারি। আমি এখানে 400 গ্রাম মটন নিয়েছি আর 25 গ্রাম মতো চর্বি আছে, সেটা ফাও দিয়েছে। ফার্স্ট আমি মাটনটা দেখে নিয়েছিলাম কোনো ময়লা আছে কিনা, তারপর একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। মাটন খুব একটা আমি ধুই না, আর খুব মাটন বেশি ধুলে মাটনের টেস্টটাই চলে যায়, তাই আমি আগেই দেখে নিই কোনো ময়লা লেগে আছে কিনা গায়ে। তারপরে এখানে আমি কয়েক রকমের মশলা দিয়ে তাকে ম্যারিনেট করে নেব। ছিল সামান্য হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ, আর তার সাথে ছিল 2 চামচ সর্ষের তেল। এটা দেওয়ার পর ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। রেখে দেবো আমি এখানে আধ ঘন্টা। আর এই আধ ঘন্টায় আর যা যা লাগবে সেগুলো রেডি করে নেব। কিন্তু মাটনের কোয়ান্টিটি হিসাবে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেখানে আমি দুটো স্লাইস করে কেটে দেবো আর দুটো মিক্সিতে দেবো। আর তার সাথে আদা রসুনটাও কেটে নেব। এখানে আমি স্লাইস করে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো পেঁয়াজ মিক্সারে দিচ্ছি। তার সাথে আমি এক টুকরো আদা কুচি করে দিয়ে দেবো। আদাটা এইভাবে কুচি করে দিলে খুব তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। আর তার সাথে দিয়ে দেবো 14-15টা রসুনের কোয়া। এরপর মিক্সচারে তিনটে জিনিস একসাথে গ্রাইন্ড করে নেব। এরপর আলুটা কেটে নেব। আলুটা কেটে ফ্রাই করে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলুটা সাদা তেলে ভাজছিলাম, আর সেই অল্প সাদা তেল রয়ে গেছে, আর সেই কড়ার মধ্যে সর্ষের তেল অ্যাড করে নেব। আমি কোনো রকমের গোটা গরম মশলা ইউজ করি না, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, গোলমরিচ আর দুটো তেজপাতা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেলের মধ্যে। 10 সেকেন্ড মতো ভেজে স্লাইস করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। আরেকটা কথা, আলুটা তোমরা যখন ভাজবে আলুর মধ্যে একটু নুন দেবে, নাহলে আলুটা আলু আলু লাগবে আর সিদ্ধটা তাড়াতাড়ি হবে। সিদ্ধ নিয়ে চিন্তা নেই, কেন আমি দেবো প্রেশারে। তো যাই হোক, এখানে পেঁয়াজটা আমি ভেজে নেব। এখানে আমি ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, তাতে কি হবে, পেঁয়াজটা সুন্দরভাবে ভাজাও হবে আর গলেও যাবে। আরেকদিকে আমি পেঁয়াজ, রসুন, আদাটা গ্রাইন্ড করে নেব। এখানে আমি গ্রাইন্ড করে নিয়েছি, এটা আবার তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে লাল লাল হয়ে এসছে। এখানে খুব ভালো করে নেড়ে নেব, আর এটা ভালো করে চালিয়ে চালিয়ে নাড়তে হবে, না হলে তেলের কড়ার মধ্যে লেগে যাবে। থেকে থেকে ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা বের হয়। আর একদিকে আমি টমেটো কেটে গ্রাইন্ড করে নেব। যতক্ষণ এই মশলাটা ভাজা হবে তেলটা বেরোবে, তারপরে গিয়ে টমেটোটা দেবো। দেখো এখানে হালকা হালকা তেলটা বেরোচ্ছে। তোমরা এটা খুন্তির সাহায্যে কুড়ে কুড়ে তুলে দিও, না হলে নিচেরটা জ্বলে যেতে পারে। এইভাবে আমি 10-15 মিনিট ধরে ভালো করে মশলাটা ভেজে নেব। এরপর দেব টমেটো পিউরি। আচ্ছা, তার আগে আমি গুঁড়ো মশলাটা এদিকে রেডি করে নিই। নিয়েছি গুঁড়ো হলুদ। তোমরা এই মশলাগুলো নিজেদের আন্দাজ মতো নিও, বানিয়ে বানিয়ে অভ্যাস হয়ে গেছে তাই চামচটা আর লাগে না। দেখো এখানে গুঁড়ো মশলাটা বার করতে গিয়ে অনেকটা নিচে ধরে গেছিলো, কিন্তু পড়েনি। এরপর দিয়ে দেবো টমেটো পিউরি। এরপর মিক্সারের বাটিতে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে দেবো বার করে রাখা গুঁড়ো মশলাটা। দিয়ে ভালো করে নাড়তে থাকবো লো ফ্লেমে, যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে নাড়তে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। তারপর সামান্য পরিমাণ যে জলটা মিক্সারে ঢেলে রেখেছিলাম সেই মিক্সারের জলটা অ্যাড করে দেবো।
জলটা ছিল কিন্তু খুব সামান্য পরিমাণে, এই জন্য তাড়াতাড়ি টেনে নিয়েছে জলটা। এইভাবেই কষতে হবে। যত ভালো করে মশলা কষবে তত ভালো করে মাংসর টেস্ট বের হবে। আর মাংস দেওয়ার পর যতটা কষতে পারবে সেই অনুযায়ী মাংসর টেস্টটা আরও ভালো বেরোবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ কাশ্মীরি মির্চ অ্যাড করে নিলাম, এটা সামান্য কালারের জন্য। নিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে যাওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে মাঝে মাঝে খুন্তিটা চালিয়ে নেব, নালে মাংসের মশলাগুলো কড়াইতে লেগে যেতে পারে। এরপর সামান্য পরিমাণ নুন দিয়ে নেব। তারপর ভালো করে নেড়ে আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে 30 মিনিট কষবো লো টু মিডিয়াম ফ্লেমে। এরপর আমি দিয়ে দেবো শাহি গরম মশলা। এটা দুবার ইউজ করবো, এক হচ্ছে মাংস কষতে কষতে দিই, আর এক হচ্ছে প্রেশার কুকারে দেওয়ার পরে সিটি লাগানোর আগে আমি এটা ওপর থেকে অল্প ছড়িয়ে দিই। আর আমি বলেছিলাম আমি কোনো গোটা গরম মশলার ইউজ করি না, তোমরা চাইলেও করতে পারো। এইভাবেই ভালোভাবে নেড়ে 10 মিনিট আরও কষিয়ে নেব, তারপর প্রেশার কুকারে দেবো। ততক্ষণ মাংসটা হোক, আরেকদিকে ঝটপট ভাতটা বসিয়ে নিই। ভাত তো তোমরা সবাই পারো করতে, কিন্তু আগের দিনে বলেছিলাম আমি কীভাবে ভাতটা করি। তো যাই হোক, এখানে যতক্ষণ মাংস কষা হচ্ছে ততক্ষণ আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো। চাল দেওয়া হয়ে গেছে, ভাতটা বসিয়ে দেবো। মাংসটা অনেকটা হয়ে এসছে। মাংসের মধ্যে এবার আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। কালারটা খুব খুব সুন্দর এসছে। আর যদিও বা এর মধ্যে আমি একটু কাশ্মীরি মির্চ অ্যাড করেছিলাম, তার জন্য একটু বেশি ভালো লাগছে। এখানে আমি প্রেশার কুকারেই 1 কাপ মতো জল নিয়েছি গরম করে, এর মধ্যে মাটনটা দিয়ে দেবো। ঠান্ডা জল দিলে টেস্ট একটু অন্যরকম হয়তো হয়ে যেত। এদিকে ভাত হচ্ছে আর এদিকে জলটা গরম হচ্ছে। এরপর এই গরম জলের মধ্যে মাংসগুলো দিয়ে দেব। যেহেতু জল অ্যাড করেছি তাই জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে এবং শাহি গরম মশলা দিয়ে 4টে হুইসেল দিয়ে নেবো, দুটো হাই ফ্লেমে আর দুটো লো ফ্লেমে। এবার শুধু হুইসেলের অপেক্ষা, তারপর রেডি আমার গরম গরম মটন কারি। এটা ছিল ফাইনাল লুক। তোমাদের সবার ভালো লাগলে please like, comment and subscribe.